আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না

মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতা চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়া কাছে ক্ষে মিনতিয়া মহামহিম দয়াম ইমনে রে পথে অবিচল থে আমারে মরণ যেন হয় পড়ে না চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার পড়ে না আমি তো যেই ইসলামী সঙ্গীত নাসিদগুলোর কথামালা সুন্দর এগুলো আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যে টাচ করে ঠিক কি না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও তু যাওয়া মে আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহান আল্লাহ আবার বিশ্বনবী বলতেন নুসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকো বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান আল্লাহ এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তাল বিসু ঈমান আহম বিজুলমিন তোমাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিরখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিশ ইমান হয় তা মসজিদে যে নামাজও পড়েন মাজারে যেয়ে সেজদাও দেন এরকম আসানা নাই মসজিদে যে আল্লাহর কাছে যায় মাজারে যে বাবার কাছে যায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হাত কার কাছে আল্লাহ ওয়া ইদা ইসতাআন তাফাসতাইন সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নেই বলতেন এই শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিঁপড়ার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফা মিন বি আপনি পাহাড় পরিমাণ গুনা নিয়ে হাদিসে কুদ্সিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা বাচার উপায় আমার দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে নামি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব বললেন কুল্লকুম হত্যা ওন তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি এই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে সেই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো হালদিনা মানু তুম ই লম্বা হি তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা তেই বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুণা নিয়ে কেমতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে এসে দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নয় নিয়ে গুনাহ নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনাহ না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শিরক করলে তার মাফ নাই ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ুশরাকাবি শিরক করে ফেললে আর মাফ নাই এটা ভয়ংকর এটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শির্কের কোনো অ্যান্সার নাই লাইন আশরাক তালা ইয়াহবাতান্না আমালু যদি তুমি শিরক করো তোমার রোজা নামাজ হজ যাকাত জিকির গুলারে বাতিল করে দিবে কে আল্লাহ এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে এত ওয়াজ আমরা করি তারপরে অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সিজদা করে থাকে এজন্য এটা ছড়ায় দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এজন্য আমরা বিপদে আছি তবে ইমানদার শির ব্যতি রেখে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ও আমিল কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেল আরেকটা কি আমিলুসলে হাত নেক কাজ ভালো কাজ ভালো কাজ শুধু জিকির করার নামাজ পড়া নাকি না আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়াই দিবে কি অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনেনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব সুরা ফাতিহা একজন পড়ায় দেন